আসসালামু আলাইকুম, পবিত্র মদিনা নগর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আমরা এখন এবার উমরার মধ্যে পবিত্র উমরা শেষ করে এখন পবিত্র মদিনাতে আছি। আমরা এখন এখানে দেখেন আজকে শুক্রবার জুমার কারণে হাজার হাজার মানুষ। এই সকালবেলা এখন মাত্র ছয়টা বাজে, ছয়টা হ্যাঁ ছয়টা বাজে। দেখেন মানুষের অবস্থা, এই হচ্ছে মানুষের অবস্থা ছয়টা বাজে। দেখছেন মদিনা নগরীতে আজকে শুক্রবারের কারণে এত মানুষ, শুক্রবারের কারণে এত মানুষ। আমরা এখন আমরা নবীর রওজা মোবারক দেখে এখন বাইরে এসেছি, বাইরে আমরা আবার পিছনে আইছি। এখন এখানে মানুষ আর মানুষ সিরিয়াল লাগিয়ে রয়েছে। ওই দেখ ওই দেখেন নবীর রওজা মোবারক দেখার জন্য। আর এখানে শুধু বাইরে, আজকে বাইরে এই অবস্থা, আজকে জুমার দিন তো এই কারণে, জুমার দিন কারণে এই কারণে আমরা উমরা শেষ করি। আমাদেরকে প্রথমে মসজিদে কোবা ইয়ে পরে উট পাহাড় সবগুলো দেখাইয়া আমগরে ফজর নামাজ সময় আমাদের নামাই দিছে আমাদের উমরার বাস। এরপর আমরা এখানে আসি ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ে নবীর রওজা মোবারক দেখতে আমরা গেছিলাম, নবীর সালাম দিতাম, নবীর সালাম দিয়ে আমরা বাইরে হই। আমরা এখন আবার মসজিদের ভিতরে ঢুকতেছি, কতক্ষণ রেস্ট নিব, কারণ পুরো রাত আমরা ঘুম যাইনি। এখন একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার আমরা হালকা নাস্তা নাস্তা করব, করে সাথে থাকেন আপনারা, পুরা মদিনা আজকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে মদিনার সাইডে সাইড, কি সুন্দর লাগতেছে এই ছাতাগুলো, কি সুন্দর। এই যে এই ছাতাগুলো যে সময় খুলছে আমি ভিডিও করছিলাম, আমি ভিডিও অ্যাড করে দিব। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো।
ভাই কোন আনে একটু বল লাগছিল।
হ্যাঁ হ্যাঁ আমরা রেস্ট করবো। এ ভিতরে ঢুক, ভিতরে এখানে ভিতরে ঢুক, এখানে রেস্ট করবো আমরা।
পুরা মসজিদ হয়ে রয়েছে, তুই এনে রোদ সিক্স সিক্স।
আমরা একটু আমরা একটু রেস্ট করবো, কারণ আমরা প্রচুর টায়ার্ড। সবাই ঘুমাইতে আছে, সবাই এ সবাই ঘুমাইতে আছে, সবাই ঘুমাইতে আছে, কারণ সবাই টায়ার্ড হয়ে গেছে। আমরা একটু
জুতা এই গাড়িতে রাখতে হবে।
জুতো আমাদের সাথে রাখবো, সমস্যা নাই তো, ভিতরে রাখবো।
আপনি না হলো ছয় বছর থেকে গেছে না নাই।
কোথায়?
আমরা এখন মদিনার ভিতরে, মসজিদের নববীর ভিতরে ভিতরে ঢুকতে আসছি।
না না, মর্মভূমি দেখছি, তবে এই যে তখন পর্যন্ত যেভাবে তাপ ছিল শরীরে, এখানে পা দেওয়ার সাথে সাথে ও আচ্ছা,
মদিনা সব মদিনা সবচেয়ে ঠান্ডা, মদিনা সবচেয়ে ঠান্ডা, মদিনা শহরটাই ঠান্ডা।
নাতুস নুতুস পরিবেশ নাকি?
হ্যাঁ, কারণ রাসুল কারণ রাসুল এখানে শুয়ে আছে না।
পরিবর্তন আসছে, পরিবর্তন আসছে।
আরে এটা নতুন করছে, এটা সুন্দর করছে। হ্যাঁ, এই গেটার আইনো, হ্যাঁ সবসময় সামনে গেটে ছিল। জিয়ানো রাস জিয়ানো রাসুলের কবর এখানে সেইটা।
কত যে সুন্দর মদিনা মসজিদ, কত বিশাল জায়গা মদিনা মসজিদ। এটা বড়টা, কত বড় জায়গা দেখছেন। ওইটা হলো না মাঝের। মাশাআল্লাহ, নবীজির রোজা মোবারক দেখে মনটা জুড়ে গেল। আর আমার নবী এখানে শুয়ে আছে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাথে। তো আমরা এখানে প্রচুর ভিড়, সকালবেলা ফজর নামাজ পড়ার পর আমরা এখানে ঢুকছিলাম। পুরো ভিডিওটা আমি আরেকটা ব্লগের মধ্যে দিব, কারণ প্রচুর বড় তো। এখানে শুধু সামান্য যেখানে নবীজির আমরা আমরা সালাম দিতেছিলাম ওইখানে আমরা এই ভিডিওটা শুধু এখানে অ্যাড করছি নতুন মদিনা ব্লগের সাথে। এর রোজা মোবারকের ব্লগটা পুরা আমরা ইয়ে দিব। আসলে এটা এই এই যে ছিদ্রটা, এই বড় ছিদ্রটা দেখা যাইতেছে না, এইটা হচ্ছে আমার নবীর রোজা মোবারক বরাবর। এইটা হচ্ছে এইটা হচ্ছে নবীর রোজা। এটা এইখানে আমরা সালাম দিছি এই ছিদ্রটার মধ্যে। আমি এখন ভিডিও দেখাইতেছি সম্পূর্ণ ভিডিওটা, কারণ মানুষের দেখা দেয় এই এই জায়গাটা, এইটা হচ্ছে নবী, এইখান দিয়ে নবীজির সালাম দেওয়া হয়। আর ওই পাশে হচ্ছে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে সবাই, কারণ ভিড়ের কারণে আমরা ঠিক মতো ভিডিও করতে পারিনি, কিন্তু পুরো ভিডিওটা সুন্দরভাবে আমি এক্সট্রা একটা ব্লগে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ওই ব্লগটাও দেখবেন আর এই ব্লগটা দেখবেন, আর সবাই আর মাসা আমিন বলে লেগে যান, আর আমাদের উমরাটা যেন আল্লাহ কবুল করে নেয়। এটা হচ্ছে মসজিদের ভিতরের দিক, এটা হচ্ছে মসজিদের ভিতরের দিক।
বস।
আমরা এখন বাইরে চলে এসেছি, আমরা এখন বাইরে চলে এসেছি মসজিদের ভিতর থেকে। নফল নামাজ টামাজ পড়ে মনে করছি কিছুক্ষণ রেস্ট নিব, কিন্তু ঘুমাইতে দেয় না। এ ওইখানে বাইরে বাইরে ঘুমাইতেছে এরা, এই বাইরে ঘুমাইতেছে। এটা হচ্ছে উনিশ নম্বর গেট, গেট নম্বর উনিশ। আর এগুলো সব সামনে এসে সব হোটেল। যত কত বড় এরিয়া মাশাআল্লাহ। উনিশ নম্বর গেট, ওইটা বাইশ নম্বর গেট।
আরে এদিকে কোনো, এটা তো হোটেল, এদিকে খাওয়ার কিছু নেই। খাওয়ার ইয়ে হয়েছে এক নম্বর গেটের সেই সাইডে,
কোন এক নাম্বার গেটে
এক নম্বর নবীর রাজা বরাবর পিছনে।
ওইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে বেকেন বড় বড় hotel, five five star hotel বেকেন।
যাই দরকার হলে হোটেল আইলে হোটেলে ঢুকে
কোন যাবো আমরা এখান খানা নাস্তা করতেন যাবো, এখন উল্টার হতে চলিস। হ্যাঁ, নাস্তা করে ইয়ে
যাবেন এনে তো কি সুন্দর
ওই
এইগুলোতে।
যারা মদিনা তাইবেন উনিশ নম্বর গেট বরাবর বাইরে এটাছে মার্কেট, আর এগুলো সব হোটেল। দেখছেন নি হোটেলের অবস্থা, সব five star seven star hotel. এগুলোর মধ্যে
দেখছেন হোটেলে
এগুলোর এগুলোর মধ্যে আপনি এমনি যাই পাইবেন না, এগুলো আগে বুকিং করে আইতে হবে এসব হোটেল। এগুলো নিচে সব মার্কেট, এই জায়গায় এটা পুরো বিজনেস এরিয়া করে এলেছে, পুরো বিজনেস এরিয়া জায়গা এটা করে এলেছে। এখানে পুলিশের গাড়ি, এখানে পুলিশের গাড়ি, ওই একটা এই একটা, পুলিশের গাড়ির অভাব নেই। মানে আমরা খাবার হোটেলে এদিকে কোনো একটা আমরা উল্টা এদিকে কোনো খাবার হোটেলে নেই পাগল। আমরা আইতে সকালবেলা দেখছি।
ওই সাইডে না খুকরি টুকরি দেখলাম, স্যান্ডউইচ ম্যান্ডউইচ।
খালাস আমাদের জুমার নামাজ শেষ, এখন আমরা বাইরে যাইতে আছি। গেটের অবস্থা দেখেন, এটা হচ্ছে গেটের অবস্থা, কত মানুষ একসাথে ভিতরে নামাজ পড়ে। ওইটা হচ্ছে দোতলা তিনতলা থেকে নামতে
Orang lagi.
মানুষ।
Amun yang tuha ada juga. Amun eh, eh. Nah itu sulit sulit karena barang itu. Dan memang amun yang diarahkan di mana? Di kalau di di tujuh satu ada mungkin banyak obatnya.
এটা হচ্ছে মানুষের অবস্থা দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ভাই থাকবেন, বাই বাই। পরবর্তী ইনশাল্লাহ যদি আবার আল্লাহ তৌফিক দান করে উমরা করার, তাহলে আবার যদি আসলে আবার ইনশাল্লাহ ভিডিও করবো। বাই।